আসসালামু আলাইকুম ডিয়ার প্যারেন্টস, অনেকেই সরিষা বালিশের ভিডিও দেখতে চেয়েছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি প্রথমে সরিষা বালিশের ভিতরে যে কভারটি থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের পেজে আপনারা চেন সিস্টেম পেয়ে যাবেন, মাঝখানে চাইলে আপনি গোল করে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি বললেই আমরা গোল করে দিব মাঝখানে। আর চারো সাইডের সাইজটা থাকবে আপনার 9 বাই 12 ইঞ্চি। এটা আরেকটা সাইজ আছে, এটা 1.5 কেজি পরিমাণে সরিষা দিয়ে তৈরি করা, এটাও আমি দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই সাইজটাও নিতে পারেন। এবার দেখিয়ে দিচ্ছি সরিষা বালিশের কভারগুলো। কভারগুলো কিন্তু খুবই সুন্দর, আর অনেকেই কনফিউশনে থাকেন এটা সফট হবে কিনা বা কটন হবে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই 100% কটন হবে। কটন না হলে আপনি জাস্ট চেক করে রিটার্ন করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জও দিতে হবে না। আমি একটা একটা কভার দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখেন এই কভারটা, লেস করা, সাদার মধ্যে নেভি ব্লু, মনে হয় যে একটা ফুল ফুটে আছে এরকম লাগছে, তাই না? অনেকেই অনেক টাইপের নিতে চান, আমি যেমন দেখাচ্ছি এরপরটা ব্লু এর মধ্যে ছোট ছোট প্রিন্টের, এটা কিন্তু প্লেন, তারপরে এটা হচ্ছে পাইপিং করা আছে নেভি ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। এটা বড় একটা ফ্লাওয়ারের মধ্যে খুবই সফট কাপড় দিয়ে তৈরি, এটা তো একেবারেই ফুটের থাকবে, এত সুন্দর একটা বালিশের কভার। তারপর দেখাচ্ছি পিঙ্ক কালারেরটা, এরপরে দেখাচ্ছি নেভি ব্লু অ্যান্ড রেড কম্বিনেশনে, তারপরে পিঙ্কের সাথে লেস করা আছে, এটাও হালকা একটা লেমন কালারের মধ্যে নেভি ব্লু, কি যে সুন্দর তাই না? সামনে থেকে প্রতিটা কভার আরও বেশি সুন্দর। স্কাই কালারের মধ্যে এটাও একটা ফ্লাওয়ার করা। তারপরে যারা চেকের মধ্যে নিতে চান, অ্যাশ অ্যান্ড স্কাইয়ের মধ্যে চেক আছে। সাদা যারা পছন্দ করেন তাদের জন্য আমরা সাদাও রেখেছি, ছোট ছোট প্রিন্টের মধ্যে রেখেছি, হোয়াইট, ইয়েলো, যে যেই কম্বিনেশনে নিতে চান নিতে পারবেন। আমাদের জাস্ট নক করলেই হবে, আমরা আপনাকে প্রিন্টগুলো দিব, আপনি চয়েস করে আমাদের বলে দিলে আমরা সেই অনুযায়ী বানিয়ে দিতে পারবো। আমি আবারও কভারটি দেখিয়ে দিচ্ছি, চেনটাও আমি দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন কালারের হবে এই কভারগুলো। বিস্তারিত জানতে আমাদের পেজে inbox করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।